কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইজতেমার ব্যাপারে। ইজতেমা, ইজতেমা মানে শ্রবণ করা, ইজতেমা মানে দুইটাই ঠিক আছে।
শ্রবণ করা।
এখানে আপনারা আসছেন, এই জমা হইছেন, একত্র হইছেন, এটাকে বলে ইজতিমা, জমা হওয়া। জমা হওয়া কোথায় আছে? কোরআনে আল্লাহ তাআলা জমা হওয়ার জন্য একটা সূরাই নাযিল করছেন, সূরাতুল জুমুআ। জুমুআ মানেই হলো ইজতেমা, ইজতেমা মানেই হলো জমা হওয়া। আল্লাহ এটারে ফরজ বানাইছেন, সপ্তাহে একদিন মুসলমানরা জমা হও, দুই ঈদে মুসলমানরা জমা হও, বৃষ্টির দরকার সলাতুল ইস্তিসকার জন্য মুসলমানরা জমা হও, এক এলাকার সমস্যা সমাধান করার জন্য, এক এলাকার দুর্ভিক্ষ দূর করার জন্য ওই এলাকার সব মুসলমান খোলা মাঠে এসে জমা হও, সবাই মিলে আল্লাহর কাছে বৃষ্টি চাও। এই জায়গায় সবাই মিলে আল্লাহর কাছে হেদায়েতের বৃষ্টি চাওয়ার জন্য এই মাঠে আমরা জমা হয়েছি। কিসের বৃষ্টি?
হেদায়েতের।
হেদায়েতের বৃষ্টি। পানির বৃষ্টি তো আমাদের ধান ক্ষেত আবাদ করে দিবে, আর এই ইজতেমার রহমতের বৃষ্টি আমাদের দিলের জমিনকে আবাদ করে দিবে।
সুবহানাল্লাহ।
হজের মধ্যে সারা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমান একত্র হও, ইজতেমা করো। আল্লাহ এক হজের ফারিজা এক ইজতেমা বানাইছেন যে এই ইজতেমার মধ্যে সারা পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মাদি এক জায়গায় একত্র হও, একসাথে তোয়াফ করো, একসাথে সাই করো, একসাথে জমজম পান করো, একসাথে মিনায়, আরাফায়, মুজদালিফায় একসাথে আল্লাহর কাছে কান্নাকাটি করো, একসাথে সকলের দুশমন সবাই মিলে একসাথে স্বীকার করো যে আমাদের দুশমন শুধুমাত্র শয়তান। সবাই মিলে রমিয়ে জেমার করো। এক ইজতেমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হজের মধ্যে বানাইছে, এটা এক ইজতেমা। এর মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, কোরআনে আল্লাহ সূরায়ে জুমুআ নাজিল করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে আল্লাহর রাসূলের বাইআতে রিদওয়ানকে ইয ইউবাইউনাকা তাহতা শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম, যখন তারা আপনার কাছে গাছের নিচে বায়াত হইতেছে, আল্লাহ তাদের দিলের খবর নিছেন। সাহাবায়ে কেরাম ইজতিমা হইছেন, সাহাবায়ে কেরাম মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, সুলে হুদাইবিয়ার মধ্যে সাহাবায়ে কেরাম হুদাইবিয়াতে একত্রিত হইছেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামের ওই সুলে হুদাইবিয়ার ওই ইজতিমাকে ফাতহে মুবিন বানাইছেন। আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনে কারিমে উল্লেখ করছেন। আপনারা এখানে আসছেন, কথা শুনতেছেন, বয়ান শুনতেছেন, শ্রবণ করতেছেন না? এই শ্রবণ করা, এই শোনা, এইটাকে আরবিতে বলে ইস্তিমা। এইটাকে আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনে কারিমের মধ্যে অনেক জায়গায় বলছেন, ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন, তারাই ডাকে সাড়া দিবে যারা কথাকে শুনে, যারা কথাকে শুনে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, আমার বান্দাদেরকে খোঁজখবরই দেন, সুসংবাদ দেন যারা কথাকে মনোযোগ দিয়ে শ্রবণ করে। ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। যারা ধ্যানের সাথে মনোযোগ দিয়ে কথাকে শুনে। ইস্তেমা কাকে বলে? সামিয়া ইসমা মানে শুধু শোনা, আর ইস্তেমা মানে মনের দিল দিয়ে শোনা। এখানে যে এলান হয়েছে, ভাই ধ্যানের সাথে কথা শুনবো, আখেরি বয়ান খুব মনোযোগ দিয়ে শুনবো, এগুলো এতক্ষণ বলছে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে সিন মিম আইন তিন হরফ, আরো দুই হরফ বাড়ায় দিছেন, ইয়াস্তামিউন ইস্তিমা, দুই হরফ বাড়িয়ে বাব ইফতিয়াল থেকে আল্লাহ তাআলা এটাকে উল্লেখ করছেন যে তারা দিলের কানে শুনে, মনোযোগ দিয়ে শুনে এবং এই কথার মধ্যে ভালো উত্তম কথাগুলোর উপরে তারা আমল করে। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারা এমন লোক যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়ে দিবেন। উলাইকা হুম উলুল আলবাব, এবং তারা জ্ঞানী লোক, আকলমন্দ লোক। কথা শোনা, দিল দিয়ে কথা শোনার মধ্যে আল্লাহ তাআলা হেদায়েত রাখছেন, এটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন। এবং আপনারা বলতেন যে এই কথাগুলো তো আমি বাড়ি বৈশা রেকর্ড শুনে ফেলতে পারতাম। অনেক লোক বলে জোর ইজতেমায় যাওয়ার দরকার কি, আমি তো এখান থেকেই শুনতে পারি। অনেকে দূর থেকে শুনতেছে, কাছে আসতে বলছে না। এটা আছে কোরআনে। আল্লাহ তাআলা বলতেছেন, যালিকা যিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। যিকরা, এই নসিহা, এই উপদেশ, এই তাজকির, আমাদের এই মেহনতের মধ্যে কোনো তকরির নাই, আমাদের এই মেহনতের মধ্যে তাজকির আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে যিকরা বলতেছেন, যিকরা তাজকির। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। নবীজি আপনি তাজকির করেন, ইয়াদ করায় দেন, স্মরণ করায় দেন। আপনি তো একজন মুযাক্কির, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তো দারোগা না। এখানে কেউ আপনাদেরকে টাইনা টুইনা জোর করে আনছে না, তারগিব দিয়ে খোসামত তোষামত করে হাতে পায়ে ধরে আনছে? এটা কোরআন শিখাইছে, তারগিব দেন, মোহাব্বত করেন, আখলাকের সাথে নিয়ে আসেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, বড় নরমের সাথে আপনাদেরকে বলছে কাছে আসেন ভাই, কাছে আসেন, আপনারা কাছে আসছেন। আল্লাহ তাআলা বলতেছেন এই আলোচনা, এই বয়ান মুজাকারা ওই ব্যক্তির ফায়দা দিবে যে ব্যক্তির দিল আছে। কি আছে ভাই?
দিল আছে।
দিল ছাড়া মানুষ আছে?
নাই।
এখানে যারা আছেন সবার দিল আছে তো? দিল কয়টা আছে? দিল একটা। এটার কোরআনে কি কোনো দলিল আছে দিল যে একটা? দিল যে দুইটা না একটা, এটার কোন দলিল কোরআন শরীফে আছে? নাই। আলা কুল্লু শাইইন ফিল কুরআনি লাকিন তাকাসারা আনহু আফহামুল কুলু আফহামুর রিজালি। জেনে রাখো, সব কিছু কোরআনে আছে, কিন্তু তুমি খুঁজা পাও নাই, কারণ তোমার আকল জ্ঞান বিবেক অনেক সংক্ষিপ্ত, অনেক কাছের, অনেক দুর্বল, এই জন্য তুমি তালাশ করে পাও নাই। ভালো করে তালাশ করলে কোরআনে সব কিছু মওজুদ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কলবাইনি ফি জাওফিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ব্যক্তিকে দুইটা অন্তর দেন নাই। দিল কয়টা দিছেন?
একটা।
একটা দিছেন। এক দিল ইজতেমার মাঠে, আরেক দিল বাড়িতে। এক দিল ইজতেমার মাঠে, আরেক দিল খেতে খামারে। দুইটা দিল আছে নাকি? না দিল একটা? এটা যদি দোকানে যায় তো ইজতেমার মাঠে কিছু থাকলো? আল্লাহ তাআলা বলছেন যালিকা যিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। এই জায়গায় দেহটাও হাজির থাকতে হবে, এই জায়গাতে মনটাও হাজির থাকতে হবে। কোরআন বলতেছে দেহ হাজির করো, মন হাজির করো। আলকা সামআ বলতেছে সরাসরি মুতাকাল্লিমের জবান থেকে কথা তোমার কান দিয়ে শুনো। মুতাকাল্লিমের জবান আর তোমার কান। আলকা সামআ, তোমার কানকে মুতাকাল্লিমের জবানের দিকে আগায়া দাও, এদিকে নিক্ষেপ করো। ইলকা উসামা, এই কথা বোঝায় যে আপনি ওই রেকর্ড শুনলে আর ক্যাসেট শুনলে হবে না, সশরীরে হাজির হয়ে মুতাকাল্লিমের জবান থেকে কথা শুনবেন, তো এইটা আপনাকে ফায়দা দিবে।
এইটার দ্বারা আপনি হেদায়েত পাবেন। মেরে মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আপনাদের কাছে বলছে কাছে আসো। হযরতে ওয়াবেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে? হযরতে কুফার জামে মসজিদে সেক্কাতে উনি লোকদেরকে দ্বীনের কথা বলতেন, আর উনি বলতেন উদনু, কাছে আসো, উদনু কাছে আসো। আপনারা কাছে আসছেন, আপনারা কথা শুনতেছেন। এই মেহনতের মধ্যে মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, প্রত্যেকটা কাজ কোরআন থেকে নেওয়া, হাদিস থেকে নেওয়া, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং সিরত থেকে নেওয়া, সাহাবায়ে কেরামের আসার থেকে নেওয়া। এই জন্য বলা হয়েছে আমাদের দাওয়াত ও তাবলীগের এই মেহনত, কাম কো সুন্নত পর লাও, কাজকে সুন্নতের উপরে আনো। এই কাজের প্রত্যেকটা আমল মানসুস, এই কাজের প্রত্যেকটা আমল মাসনুন অথবা মাসুর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের জিন্দেগি থেকে, তাদের আসার থেকে সাবেত। এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, কাজ করতে করতে নিজের জিন্দেগিকে সাহাবাদের সাথে মিলাতে হবে। এই জন্য হায়াতুস সাহাবা সব গুজারিতে পড়তে বলা হয়েছে। এই জন্য হায়াতুস সাহাবা মাসিক লম্বা জোরে ইজতেমাই ভাবে পড়তে বলা হয়েছে। এই জন্য হায়াতুস সাহাবা ইনফিরাদি ভাবে পড়তে বলা হয়েছে। এই জন্য নিজামুদ্দিন থেকে, হযরত নিজামুদ্দিন থেকে এই কথা বলা হচ্ছে যে হায়াতুস সাহাবাকে শরবতের মতো পান করো, আর হায়াতুস সাহাবার রক্ত বানাও, হায়াতুস সাহাবার গোশত বানাও, তোমার শরীরের রগ রেশায় যেন হায়াতুস সাহাবা বিচরণ করে। কারণ তুমি ওই কাজের উপরে উঠছ যেই কাজ আল্লাহ তাআলা ওই মাওলানাকে দিয়ে শুরু করাইছেন, যেই মাওলানা সাহেবের নানি উম্মিবি তাকে ছোটবেলায় দেখতেন আর বলতেন, ইলিয়াস ইলিয়াস, मैं तेरे अंदर সাহাবা চলতা ফিরতা দেখতা হুঁ। ইলিয়াস, আমি তোমার মধ্যে সাহাবা চলতে ফিরতে দেখতে পাই। বলে নাই তাবেই দেখতে পাই, তাবে তাবেই দেখতে পাই, বলে নাই যে তোমার মধ্যে আমি হ্যাঁ সুফি মাশায়েখদেরকে দেখতে পাই। কোন পীর বুজুর্গ ওলিয়া উলিয়ার নামও তো বলতে পারতেন। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যুগটা চলতেছিল তাজকেরাতুল আউলিয়ার যুগ।